হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো, যেটা অন্যান্য তালার চেয়ে কিন্তু সম্পূর্ণ আলাদা। তো অন্যান্য তালা যখন আপনি লাগিয়ে রাখেন আপনার মূল্যবান জিনিসে, তো আপনার তালা ভেঙে মূল্যবান জিনিস নিয়ে যায় আপনি টের পান না। কিন্তু এই তালা যখন আপনি ব্যবহার করবেন, চোর যখন ভাঙার চেষ্টা করবে তখন 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে চোর ভয়ে পালিয়ে যাবে। এর জন্য আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, গরুর খামার, দোকান, অফিস, বাসা, যে কোনো কিছু আপনি নিরাপদ রাখার জন্য আপনি অ্যালার্ম তালা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে 100% অরিজিনাল চায়না তালা পাবেন। এই তালাটা আপনার বাসা বাড়ি নিরাপদ রাখার জন্য, লক্ষ টাকার সম্পত্তি নিরাপদ রাখার জন্য আপনি ব্যবহার করতে পারেন। আপনার গরুর খামারও এটা ব্যবহার করতে পারবেন। তো এই তালা আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আমরা তালার দাম অগ্রিম 1 টাকা
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে তখন হুইসেল বেজে উঠবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। এই যে দেখেন আপটু বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
নেই না, তালা হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর তালার দাম 1000 টাকা ফিক্সড। অরিজিনাল চায়না তালা পাবেন, 1 নম্বরটা পাবেন আমাদের কাছে। তো আপনার বাসা, দোকান, অফিস, গরুর খামার, যে কোনো কিছু, মোটরসাইকেল, অটোরিকশা নিরাপদ রাখার জন্য আপনি কিন্তু এই তালাটা আমাদের কাছে নিতে পারেন। 100% অরিজিনাল চায়না তালা পাবেন আমাদের কাছে। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই ফোন করলে অথবা মেসেজ দিলে ইনশাআল্লাহ আপনার নাম ঠিকানা লিখে দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায় থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় এই তালাটি পৌঁছে দিতে পারবো হোম ডেলিভারিতে। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। আর বিশেষ আপনারা যারা ভিডিও দেখছেন মেহরবানি করে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।